সূরা ফুরকানের লাস্ট রুকুতে পাবেন, আল্লাহ তাআলা সেখানে রহমানের স্পেশাল বান্দাদের কিছু গুণ তুলে ধরেছেন। এই গুণগুলোর মধ্যে একটা গুণ বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুন, যারা দোয়া করে, যারা বলে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাদেরকে, আমাদের জন্য আমাদের স্ত্রী এবং সন্তানদেরকে চোখের শীতলতা, আঁখো কি ঠান্ডাক বানিয়ে দেন। এমন বউ দেন যেই বউ হবে চোখের শীতলতা, এমন বাচ্চা দেন যেই বাচ্চা হবে চোখের শীতলতা। কারণ আখিরাতের পথে চলতে চাইলে ফ্যামিলি যদি এই পথে তার সঙ্গী হয়, চলা বড় সহজ হয়। ফ্যামিলির সাপোর্টই যদি না থাকে, দিনের পথে চলা যায় না তা না, নবীরাও চলেছেন, ফ্যামিলির বাধা ডিঙ্গিয়ে চলেছেন, তবে চলা বড় যে জটিল হয় এটা বলার অপেক্ষা রাখে না। স্বপ্ন যদি এক হয়, বাবার স্বপ্ন, মায়ের স্বপ্ন, সন্তানের স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করার পথে যেভাবে সহজে এগিয়ে যাওয়া যায়, আর এক একজনের স্বপ্ন যদি এক এক অঙ্গনের হয়, সন্তানের স্বপ্ন বড় আলেম হব, বাপের স্বপ্ন তোরে মাদ্রাসায় পড়তে দিলে না আলেম হবি, মাদ্রাসায় পড়লে খাবি ডাকি, তোরে তো আমি দুনিয়ায় বড় ডাক্তার বানাবো, বড় ইঞ্জিনিয়ার বানাবো। আর মহিলার স্বপ্ন, মায়ের স্বপ্ন আবার সম্পূর্ণ ভিন্ন। তার স্বপ্ন পোলা একটাই যেহেতু খাজা বাবার নামে এটারে উৎসর্গ করে দিব। তো এখন এক একজনের স্বপ্ন যদি এক এক রকম হয়, টক্কর লাগবে, এটাই স্বাভাবিক। যাকে নিয়ে এত বাদানুবাদ, সে মাইনকা চিপায় পড়বে, এটাই স্বাভাবিক। সালাহুদ্দিন আইয়ুবী নামটা শোনেন নাই এমন কেউ এখানে থাকার কথা না। সালাহুদ্দিন আইয়ুবের বাবার নাম ছিল নুরুদ্দিন আইয়ুব রাহিমাহুল্লাহ। তিনি ছিলেন ইরাকের একটা এলাকার শাসক, তিকরিতের আমির। তো লম্বা সময় পর্যন্ত আল্লাহর বান্দা বিয়ে শাদী করছে না, সকলে পেরেশান। বয়স তো ভালোই হচ্ছে, বিয়ে শাদী করে না কেন? এই জামানায় যত দেরিতে বিয়ে করে তত ভালো। আগে আগে বিয়ার কথা বললে দুনিয়ার অন্য লোক তো বাদ, বাপ মায়ের কাছেই হয়ে যায় কালো। বাপ মা বলবে, আরে বয়স আর কত হয়েছে, মাত্র 25, এখনো নাক টিপলে দুধ বের হয়ে আসবে, এই বয়সে বিয়ে করার শখ জেগেছে। আগে নিজের পায়ে দাঁড়াও, আগে প্রতিষ্ঠিত হও, পড়ালেখা শেষ করো, গ্রাজুয়েশন কমপ্লিট করো, তারপর নিজের হাতে টাকা পয়সা ইনকাম করো, নিজের পায়ে দাঁড়ায় তারপর বিয়ে শাদী করো। এখন আবেগের বয়স, আবেগের বয়সে বিয়ে করতে হয় না, বিবেকের বয়স আসুক তারপর বিয়ে করে উল্টায় ফেলবা। এখন বাপরে তো বলতে পারে না, বাবা নিজের পায়ে দাঁড়াতে গিয়ে আর কয়েকজনের পায়ের লগে কত কিছু যে ঘটায় ফেলবো, এটা তো আর তোমারে বোঝাতে পারি না। আর আবেগের বয়স ছাড়াইয়া বিবেকের বয়সে আসতে আসতে আবেগ যে আর 1%ও থাকবে না, সব যে আগেই বরবাদ হবে, এটা তো আর তুমি বোঝো না।
তো এখন যতদিন যাচ্ছে বিয়ে কঠিন হচ্ছে, অথচ এখন থেকে 20 বছর আগে ফিরে যান, যদি একটা মেয়ের বয়স হয়ে গেছে 19, 20, 21, 22 বছর, এখনো তার বিয়ে শাদী হয় না, এলাকার লোক এইটা নিয়েই সমালোচনা করে দিন শেষ করতে পারে না, সবাই বদনাম করতে। আরে হলোটা কি? মনে হয় কোনো ভেজাল আছে, ডাল মে কুছ কালা তো জরুর হয়, না হলে বিয়েটা হয় না কেন? সবার তো হয়, আর হয় না কেন? কোনো না কোনো ঘাপলা তো অবশ্যই আছে। আর এখন চারিদিকে আন্দোলন আর আন্দোলন, বিয়ের পিছাতে হবে। এমনি সরকারিভাবে বয়স তো তাও একটা বেঁধে দিয়েছে, কিন্তু ওই বয়সেই বা কয়জনের বিয়ে হয়? ওই বয়স পার হয়ে দ্বিগুণ বয়স যায়, তারপর গিয়ে বিয়ে হয়। যেই সময় আগে অনেকে 6 বাচ্চার বাপ হইতো, ওই সময় এখন তার বিয়ে করার বয়স হয়। তা আগের জামানা তো এমন ছিল না, কারণ সন্তান যদি বালেগ হয়, বিয়ে করতে চায়, বাপ মা তার পথে কাটা হয়, আর এই সন্তান এই কারণে গুনাহে লিপ্ত হয়। গুনাহের দায় শুধু তার একার কাঁধে যায় এমন না, গুনাহের দায় অটোমেটিক তার বাপের কাঁধেও অর্পিত হয়। বাবারা আবার কষ্ট পায়েন না আমাদের বিরুদ্ধে বয়ান হচ্ছে কিনা। সন্তানের পেটের ক্ষুধা নিবারণ করা যেমন আপনার দায়িত্ব, সন্তানের লজ্জাস্থানের ক্ষুধা নিবারণ করা আপনার দায়িত্ব। পেটের ক্ষুধার কারণে কি হবে? সর্বোচ্চ না খেয়ে মরেই যাবে, না খেয়ে মরলে লস নাই, আল্লাহ চাইলে তার শহীদি মাকাম দিয়ে দিবে। কিন্তু লজ্জাস্থানের ক্ষুধার কারণে সে যদি অভাবে স্বভাব নষ্ট করে, দেশে যখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়, দেশে যখন মানুষের হাতে টাকা পয়সা কমে আসে, সেই সময় দেখবেন অটোমেটিক চুরি ডাকাতি বাড়তে থাকে। এ কারণে দুর্ভিক্ষ যখন দেখা দেয়, চুরি আর ডাকাতির মাত্রা মাত্রাতিরিক্ত হারে বেড়ে যায়। শুধু প্রফেশনাল চোররাই চুরি করে বিষয়টা এমন না, যারা নন প্রফেশনাল তারা পর্যন্ত চুরির পেশায় এগিয়ে আসে। আপনারা দেখার কথা, এখন থেকে 1.5 মাস আগে হবে সর্বোচ্চ, একটা মসজিদের দানবাক্স চুরি হয়ে গেল। মসজিদের দানবাক্সের পাশে একটা বড় চিরকুট দেখতে পেল, প্যাডের বড় একটা পৃষ্ঠার মধ্যে লেখা যে দেখেন, আমি পেশাজীবী কোনো চোর না, তবে আমার মা বড় অসুস্থ, মায়ের ট্রিটমেন্টের জন্য অনেক টাকা লাগবে, আমি স্কুলের একজন শিক্ষার্থী, আমার সেই টাকা নাই, কিন্তু এখন টাকার আমার বড় প্রয়োজন, তাই আর অন্য কোথাও আমি উপায় না পেয়ে মসজিদের দানবাক্স ভেঙে টাকাগুলো নিয়ে গেলাম, মনে কেউ দাবি রাখেন না, মনে কেউ কষ্ট রাখেন না। তো এখন হালতগুলো এমনই, অভাব যখন দেখা দেয় তখন অনেকের স্বভাব এমনি নষ্ট হয়ে যায়। অভাব লাগে না, অনেক সময় অভাব তো হয় পেটের অভাব, কখনো হয় চোখের অভাব। কিছু লোকের চোখের অভাবই থাকে এত বেশি, টাকার দরকার নাই, তাও হুদাই 10 টাকা 20 টাকার ঘুষের লোভ ছাড়তে পারে না। এমনকি 10 টাকা 20 টাকা না পেলে অন্তত একটা আকিজ বিড়ি নিয়ে হলেও মনটারে তৃপ্ত করে, না হলে ওদের কলিজাটাই ভরে না।
তো এখন আগের জামানা তেমন ছিল না, সেই জামানায় বয়স হতো, বিয়ে হতো না, এটাকে মানুষ স্বভাবতই খারাপ চোখে দেখতো। তো নুরুদ্দিন আইয়ুবকে নিয়েও পরিবার পেরেশান, বয়স তো হয়ে যাচ্ছে, বিয়ে শাদী করে না কেন? একবার তার ভাই আসাদুদ্দিন এসে বলছে, ভাই আমার বিয়ে কি করবা না? বলল, ভাই বিয়ে তো করবো, যোগ্য পাত্রী তো পাই না। এখনো যেমন হয়, ছেলেরা যদি জিজ্ঞেস করেন বিয়ে করো না কেন, বলবো যোগ্য পাত্রী পাচ্ছি না। মেয়েরা যদি জিজ্ঞেস করেন তুমি বিয়ে করো না কেন, বলবা যোগ্য পাত্র পাচ্ছি না। পাত্র পায় না পাত্রী, পাত্রী পায় না পাত্র, আবার সবাই খোঁজে যোগ্য। দিন শেষে অযোগ্যদের হার এত কেন বেড়ে গেল আল্লাহ ভালো জানেন। তো এখন তিনি বললেন, আচ্ছা যদি এটাই ব্যাপার হয় তাহলে তুমি শুধু অনুমতি দাও, যোগ্য পাত্রী এনে দেওয়ার দায়িত্ব আমি নিচ্ছি। তিনি বললেন, আচ্ছা কাকে তুমি আনবা বলো দেখি। আসাদুদ্দিন বলল, বর্তমান সময়ে মুসলমানদের সবচাইতে শক্তিশালী সাম্রাজ্য সেলজুক সুলতানের কন্যা অথবা সেলজুক সাম্রাজ্যের ওয়াজির আজম প্রাইম মিনিস্টারের কন্যাকে আমি তোমার পক্ষ থেকে প্রস্তাব দিব। এমন কোন রাজা বাদশার মেয়ে নেই তোমার মতো সুপুরুষ, তোমার মতো সুপাত্রের কথা শুনলে তারা রাজি হবে না, তারা নিজের মেয়েকে তোমার হাতে তুলে দেবে না, এমনটা হওয়ার কথা না। তুমি সম্মত থাকলে বলো, আমি এখনই ব্যবস্থা করছি। ডাইরেক্ট বলল, দেখো ভাই আসাদুদ্দিন, সেলজুক সুলতান কোন তাগুত বাদশা না, মুসলমানদের আমির, মুসলমানদের সুলতান। এই সেলজুক সুলতানের কন্যাও আমার যোগ্য না, সেলজুক ওয়াজির আজমের কন্যাও আমার যোগ্য না। অবাক হয়ে গেল, তাহলে তোমার যোগ্যটাকে? এক বাক্যে বলল, আমার যোগ্য সেই নারী যে আমাকে হাত ধরে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাবে, যে আমার আখিরাতের পথ চলার সঙ্গিনী হবে। আল্লাহ তাআলা যার গর্ভে আমাকে এমন একটা সুপুত্র দান করবেন, বড় হয়ে যে দক্ষ ঘোড়সওয়ার হবে, সে সেই ঘোড়ার পিঠে চড়ে মুসলমানদের হারানো প্রথম কিবলা আল আকসাকে মুক্ত করে আনবে। এই কথা শুনে আসাদুদ্দিন অবাক হয়ে বলল, আরে এটা কি কোনো ছেলে খেলা নাকি? তুমি চাইলার হয়ে গেল, এমন মেয়ে পাওয়া এটা যেন তেন ব্যাপার না। নাজমুদ্দিন আইয়ুব বলল, আমার যা কাজ আমি করছি, আমি চেষ্টাও চালাচ্ছি, আল্লাহর কাছে দোয়াও করছি। আর-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমরা তো চেষ্টাই করতে পারি, পূর্ণতা তো আল্লাহ দেন, যাকে চান তাকে দেন। আমি আমার চেষ্টা করতে থাকি, আল্লাহ যদি কপালে লিখে রাখেন পাবোই পাবো ইনশাআল্লাহ। এখন দিন গড়িয়ে যায়, সপ্তাহ গড়িয়ে যায়, মাস গড়িয়ে যায়, এমন মেয়ে পায়ও না, বিয়ে আর হয় না। একদিন বসে আছে তার শেখের মজলিসে নসিহত শোনার জন্য। আগেকার রাজা বাদশারা তো আর এখনকার রাজা বাদশাদের মতো না, হুজুরদের ধরে ধরে পিটাবে, হুজুরদের ধরে ধরে জেলখানায় ফেলে রাখবে, যার মুখে হকের বাণী উচ্চারিত হবে তার জবানে লাগাম লাগানোর জন্য প্রচেষ্টা চালাবে। আর একদল তেলবাজ, একদল দলান্ধ, একদল মুসলমানের নাম ব্যবহারকারী কাফেরদের আদর্শ লালনকারী লোক, এই ক্ষেত্রে তাদেরকে ভরপুর সহযোগিতা দিবে। আগেকার হালত ছিল এমন, যুদ্ধের ময়দানেও যখন যেত শেখদেরকে নিয়ে যেত, আলেম ওলামাদেরকে নিয়ে যেত। যেমন সুলতান মোহাম্মদ আল ফাতেহ এই যে তুরস্ক বিজয় করেছিল, কনস্টান্টিনোপল বিজয় করেছিল, এই ইতিহাস তো সকলে জানে, কিন্তু অনেকেই যেটা জানে না, তিনি সেই যুদ্ধের ময়দানেও জাহাজে করে নিজের পীরকে, নিজের শেখকে নিয়ে গিয়েছিলেন। পুরো টাইম তার কাছে দোয়া চেয়েছেন, শেষ আক্রমণটাও তার দোয়া নিয়ে করেছেন।